আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। মহালয়া মানেই তো পুজো তো প্রায় চলেই এলো। এই মহালয়া উপলক্ষে আমরা আজ গিয়েছিলাম কুমারটুলিতে। আজ আমাদের এই পর্বটিতে থাকবে কিভাবে আমরা আহিরীটোলা গঙ্গার ঘাট ঘুরে কুমারটুলি ঘুরেছিলাম এই সমস্ত তথ্য। ঘড়িতে সময় দুপুর 3টে। আমরা ট্রেনে করে এসে পৌঁছেছিলাম বিধাননগর স্টেশনে। এই বিধাননগর থেকেই অটো করে আমরা প্রথমে এসে পৌঁছালাম আহিরীটোলা গঙ্গার ঘাটে।
আজ 2রা অক্টোবর মহালয়া। এখন বাজে ঘড়িতে 3:36। আমরা দাঁড়িয়ে আছি ahiritola ghat এর সামনে। আজ থেকে কিন্তু দেবীপক্ষের শুভারম্ভ শুরু হয়ে গেছে। আজ গঙ্গার ঘাটে অনেক মানুষজন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন এবং এখনো পর্যন্ত কিন্তু সেই তর্পণের সমস্ত কিছু হচ্ছে। এই যে এই সামনে ডান দিকে যদি আপনারা এগিয়ে যান রাস্তা বরাবর, তাহলে এখান থেকে 700-800 মিটার গেলে আপনারা কিন্তু ভূতনাথ বাবার মন্দিরের দর্শন পাবেন এবং বাঁ দিকে যদি চলে যান তাহলে কুমারটুলি পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু উত্তর কলকাতায় বেশ বড় বড় পুজো হয়, তার মধ্যে আহিরীটোলা আছে, হাতিবাগান আছে, বাগবাজার আছে এবং কুমারটুলি সার্বজনীন আছে। আপনারা কিন্তু এখানে এসে উত্তর কলকাতার ঠাকুর দেখতে পারেন। এবং এই মহালয়ের দিন আমরা কিন্তু গঙ্গার ঘাটে এসে আমাদের নিজেদের মতন সময় কাটাই এবং খুব ভালো লাগে এই গঙ্গার যে সুন্দর হাওয়া, শান্ত নিরিবিলি যে পরিবেশটা, আমাদের খুব ভালো লাগে। আমাদের এখানে এসে গঙ্গার ধারে এসে সময় কাটাতেও ভীষণ ভালো লাগে।
আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার একটি প্রসিদ্ধ পাড়া কুমারটুলিতে। এই কুমারটুলি কিন্তু পাটুয়া পাড়া কিংবা মৃৎশিল্পীদের বসতি হিসাবেও পরিচিত। এই পাড়ার প্রত্যেকটি বাড়িতে কিন্তু কম বেশি প্রতিমা তৈরির কাজ চলছে এবং প্রতিমা তৈরির যেহেতু একদম শেষের মুহূর্তে, সেই জন্য এখানকার ব্যস্ততা কিন্তু চোখে পড়ার মতন। এবং এখান থেকে প্রতিমা শুধুমাত্র পশ্চিমবঙ্গ কিংবা কলকাতা নয়, কলকাতার বাইরে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু এখানকার প্রতিমা রপ্তানি করা হয়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো একটা পাড়া। আমরা যে পাড়াটায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু রাস্তার দুধারে প্রচুর প্রতিমা তৈরির কাজ চলছে এবং দেখুন আমার এই পেছনটাতে এখনো প্রতিমা তৈরির কাজ চলছে। আজ যেহেতু মহালয়া এবং প্রতিমা তৈরির একদম শেষ পর্যায়ে, তো এখন কিন্তু মৃৎশিল্পীদের কর্মব্যস্ততা কিন্তু চোখে পড়ার মতন এবং এখানে প্রচুর মানুষের ভিড় জমেছে। বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবাই কিন্তু এখানে এসে সময় কাটাচ্ছে নিজেদের মতন এবং ফটো তোলা থেকে শুরু করে ভিডিও তোলা সমস্ত কিছু চোখে পড়ার মতন। এবং যেটা সব থেকে বড় ব্যাপার, এখানে আসলে মনেই হচ্ছে না আজকে মহালয়া, মনে হচ্ছে পুজো অলরেডি চলে এসছে, মনে হচ্ছে না যে এখনো এক সপ্তাহ বাকি পুজো। পুজো কিন্তু অলরেডি মনে হচ্ছে আজ থেকে এখানে শুরু হয়ে গেছে। এই উত্তর কলকাতার এই কুমারটুলি পাড়াতে আসলে আপনারা কিন্তু সেটা লক্ষ্য করতে পারবেন।
এরপর আমরা কুমারটুলিতে অনেকটা সময় কাটালাম। বিকেল হয়ে যাওয়ার সাথে সাথে কুমারটুলিতে কর্মব্যস্ততা আরও বেড়ে গেল।
দুর্গা প্রতিমা মণ্ডপে যাবার তোড়জোড়ও শুরু হয়ে গেছে। মা দুর্গার কাছে এটাই প্রার্থনা, মা যেন এই পৃথিবীকে শান্ত করে, হানাহানি, বিভেদ এবং বিদ্বেষ থেকে এই পৃথিবী যেন মুক্তি পায়। এই বছরের দুর্গাপুজো আপনাদের খুব ভালো কাটুক।